নিজের কোলে বসে আমার।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা কোথায়। এই দেখো, এটা হচ্ছে আমার বৌদি, আর ওই যে হচ্ছে তোজো, আমার সোনা বাবা, এটা ওই যে গুড্ডু আমার সোনা বাবা, আর এই যে হচ্ছে ঝুমকো, মানে হচ্ছে এটা হচ্ছে আমার পিসি হয়, কুটি পিসি। সবাই একটু হাই করে দাও সবাই।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, মনাকে হাই করো, মনাকে হাই করো, বলো
দেখো সবাই হাই করছে।
হাই বলো।
কি হলো তোমার চোখে? তো দেখো আমরা কোথায় এসেছি।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
এই দেখো ঝুমকো পড়ে গেছে। আমরা এসেছি, আমার আমরা এসেছি গাংকুলে এসেছি।
ওই দেখ
দেখো কোথায় এসেছি।
আরে ভাই বাসে ধরবি, বাসে ধরবি
আর এই যে যেই নদী, এই নদীতে একটুও জল নেই।
ওই বন্ধু পাই গেছে।
আমিও তো দেখতে পাচ্ছি।
এই নদীতে আমরা এসেছি, তো এখানে জল নেই।
আমাকে
আর কদিন পর বৃষ্টি হবে, তারপর
চলো বাজনা দেখি, চলো বাজনা দেখি।
গাড়ি চালাই, আমি নাচ করি গো।
অনেক জল হবে, তাই তো? এই দেখো ঝুমকো নাচ করছে। একটু পিছনে যাও ঝুমকো, একটু পিছনে যাও। হ্যাঁ এবার নাচ করো।
চলো গাড়ি চালাই।
কি গানে নাচ করবে জানো? কি গান? তোর কোন কোন জায়গায়?
না,
না এই গানটা ভালো। আর তোজো, হ্যাঁ
এই দেখো তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা,
তোজো একটু গান করো তো। তোর কোন কোন জায়গায় ব্যথা গো, কি ব্যথা গো
বলো গানটা করো।
কোন কোন
নাকি?
তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, বলো।
জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? ওকে দাও, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন
একটু একটু তোমার সুজাতা বান্ধবী রে, সুজাতা
ও
জায়গায় ব্যথা গো?
বান্ধবী।
দেখো আমাদের তোজোর বান্ধবীকে জানো তোমরা? ওর বান্ধবী হচ্ছে সুজাতা ললিতা, মানে হচ্ছে ঠাকুমার বান্ধবী, তাই তো?
আমার দিকে একটু ঘুরাবে,
পড়ে যাবো তো।
আমার দিকে একটু ঘুরাও।
মনাকে একটু ভঙ্গি দেখো, মনাকে ভঙ্গি দেখো,
না তোমার দিকে ঘুরাচ্ছি।
পাতালিকা মারিয়া বলে আয় আয় আয়,
দেখতে দাও। মনাকে দাও, মনাকে, মনাকে দিও, মনা মোবাইলে দাও।
বলে আয় আয় আয়।
বা ঝুমকো খুব সুন্দর গান করছে দেখো।
আমার টানি দাও, আমাকে আমাকে টানি দাও, আমাকে আমাকে টানি দাও, আমাকে একটু ভালোবেসে দাও তো, আমাকে একটু ভালোবেসে দাও, আমাকে একটু ভালোবেসে দাও তো।
আমাদের গুড্ডু দেখো কি করছে। ওই যে গুড্ডু পড়লো আবার। দেখো নৌকায় জল নেই, ডোঙায় বসে আছে। এটা সরি নৌকা না, এটা ডোঙা।
পড়ে যাবে তো। চলো আরো ওদিকে যাই, চলো।
আর দেখো এই যে আমি বসে আছি।
গাড়ি চালান, গাড়ি চালাবো তো, গাড়িতে চালাবো তাই তো।
ওই দেখো, ওই দেখো কত লোক যাবে কিন্তু। চলো আর একটু ওদিকে ঘুরে এসছি,
চলো চলো চলো,
না না না, ওদিকে মানে
ওই গরু আসবে, চলো আর একটু ওদিকে যাবো। চল,
আর একটু ওদিকে,
হাত চুলকাবে।
ওদিকে গরু, ওদিকে গরু হচ্ছে।
চলো ওদিকে ঘুরে আসি, চলো।
তাড়াতাড়ি আসো।
চল চল ঘুরে আসি, চল।
এ গুড্ডুর পাপা রয়েছে। কি হয়েছে?
দে গুড্ডু, দে। এই সন্তু, সন্তু কাকা মাঠে যাচ্ছে, তাড়াতাড়ি এসো।
নৌকায় নোংরা তো বাবা, কত সাপ।
তোজো তুমি গান করো, ওই গানটা করো একটা। তোমার নাম কি বলো?
কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী গলিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী?
আরে ওদিকে কত মুসলিম রাস্তা খাবো না।
আমার দিকে, আমি একটু গান গাইছি, নাচবো।
এই তোমরা দাঁড়াও, তোমরা সবাই নাম বলো।
আমার দিকে ঘুরবাতাম।
হুম,
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী গলিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী গলিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী গলিতা। আরেকটা গান গাবো। পাতলি কামড়িয়া বলে হাই হাই হাই, তিচি ননজরা বলে হাই হাই হাই।
দেখো তোজো খুব, এই সরি ঝুমকো খুব সুন্দর একটা গান করলো। এবার গুড্ডু একটা ছড়া শোনাও, একটা ছড়া বলো।
তুমি কি গান বলো, তুমি বলো, দাও হয় বললো।
এইবার তোজো বলবে, একটা ছড়া বলো তোজো, ছড়া বলো।
একটা ছড়া বলে দাও,
একটা ছড়া বলে দাও, ছড়া বলে দাও, ছড়া বলো, ছড়া বলো। ওই দেখো ক্যামেরাতে তোমার ভিডিও করছে।
এই তোজো বলো, ছড়া বলো।
একটা ছড়া বলে দাও।
ভালো না তোজো, ভালো না তোজো, হচ্ছে পচা।
বলবো না, বলে না, বলতে হবে না, থাক
হ্যাঁ ওখানে নোংরা কিন্তু তোজো, ওই গরুতে কোথাও হবে যা,
থাক। তোজো খারাপ,
বলতে হবে না তোজোকে। ঝুমকো ভালো, গুড্ডু ভালো, সবাই ভালো, তো তোজো ভালো না।
হ্যাঁ তোজো একটু খারাপ মতো।
তোজো একটু পচা, তাই না ঝুমকো?
হ্যাঁ পচা,
হুম
আরে কত কত তো ভালো করে ভালো করে এদিকে
পচা তো পচাই না বেশি।
হুম
গরু ওই কত মতো রয়েছে।
এই দেশি দোকানটা না
দেখো আমাদের তোজো রেগে গেছে।
বান্ধবী
কি হলো? কি আছে বাবা তোমার?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আসো আসো আমার সোনা, আমার সোনা পাখি দেখো কান্না করে দিয়েছে, ওকে একটু বকেছে। ভালো আমার তো সোনা, দেখো আমাদের তো যে ভালো, তো যে হাই করে দাও একটু। তো তো যে একটু আমাদের তো যে ভালো না, তোমার নাম বলো তো সোনা।
তোমার নাম বলো, তোমার নাম বলো, তোমার নাম বলো। ও বলবে না,
ও ভালো, ও ভালো ছেলে।
ও বলবে না, আসলেই বলবে না।
আয় ও দেখ বম আয় আয় বম্মাকে দেখায় আয়।
এরকম আমি কি ফটো নিয়েছি,
কি ফটো নিয়েছি? ও বলে কি ফটো নিয়েছে, এটা কি টিপ নিয়েছে তাই তো?
টিপ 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 টিপ, এরকম তিলক, এদিকে বুকে বুকে তিলক, বুকেও তিলক দেখো, এই দেখো কনে তিলক, এই দেখো কনে তিলক, এই যে একটা দেখা দাও।
ও তিলক নিয়েছে। হুম, তোজো তোজো গুড্ডু আর একটা ছড়া বলো। হ্যাঁ চুপ চুপ, ও বলে দাও।
আমি একটা বলি দেখি, আমি একটু বলি।
হয়নি, ভালো করে বলো। হ্যাঁ
খোকাই গেছে শ্বশুর বাড়ি, খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কোলে, ছিপ নিয়ে গেল কোলা ভাঙে, মাছ নিয়ে গেল চিলে।
হুম, হ্যাঁ এই তো গুড গার্ল। এবার গুড্ডু বলবে আমাদের, গুড্ডু বলো।
Good boy, good boy, good girl না, very very good, very bad. এই দেখ, দেখ।